হ্যাঁ, হুম, এটা সুলতানের। এই যে,
হ্যালো, সালাম আলাইকুম মোহন ভাই। হ্যালো, কই ভাই, ইয়েতে আছে, মাজরায় আছেন না শহরে গেছেন গা?
হ্যাঁ শহরে যায় না।
অনেক কই মাজরায়? ও মাজরায় আপনারা আইছিলাম, আইতেন না নাকি? হ্যাঁ ভাই, বাংলাদেশে একবার গেছেন গা? একবার গেছেন গা? ও আল্লাহ, জানি না, আমি ছুটিতে গেছেন।
কজে আপনার তেলাপিয়া মাছটি দেখাই তো লাইনে থাকেন।
কে আছে ভাই এটা? নাম কি এর? নাম কি? এই বান্দাটা?
ও আফা এই যে এখন আইছে বড় বড় ডি।
হ্যাঁ, এর সাথে নাম্বারটা পাঠাই দেবেন, এই হোয়াটসঅ্যাপে নাম্বারটা পাঠাই দেবেন, হোয়াটসঅ্যাপে নাম্বারটা পাঠাই দেবেন। এমন আছে আমি অন্য ওই যে মাছ দেন আছে, হ্যাঁ একটা বাঙালি দুটো ফ্যামিলি আছে, ওটা যাওয়া হয় না, আমরা করে দেন। তারপরে না না, আমরা কোন যে আমরা আমরা মাছ ওই যে সুদানের লোক যে মাছ, ওনারা যে মাছ আছে বুঝলেন নি,
হ্যাঁ হ্যাঁ তো জানি যে তেলাপিয়া মাছ যে
তেলাপিয়া মাছ কোন দেখেন লোক কি আছে, ইয়া দুটো ফ্যামিলি তুমি যাও, আমার পরিচয় কিন্তু আমার পরিচিত, বুঝলেন? কোন একটু আমরা না আছি, আমরা যাব।
কি ভুল করে এসে জালটা না নিয়ে। হুম,
আর ছড়া ছড়া দিরু বাবা কটা দিচ্ছেন আমারে?
আমাকে বেশি দিছে, আমাকে বেশি। ধরো, হ্যাঁ তরমুজ ধরো, টাকা বের করে দাও, ভিতর তো টাকা বের করে দাও।
ওরে সাদা সাদা
আচ্ছা করলা গুলা আমাকে দিছে, এই যে রুবা দিনার দাও। হ্যাঁ দাও না, হ্যাঁ হ্যাঁ হুম, সবাই আমরা একই ভাই।
তরমুজ তো সাদা সাদা, তরমুজ ভালো না।
না এই যে সাদা সাদা আপনি ফালে রাখছেন কেমনি নেই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারেন না, কিভাবে নিতাম? হ্যাঁ আচ্ছা আফা করলা কত করে? কতটুক কেমনে নিমু দাদা? এটা এটা ইয়া না হইলে তো মরছি। তরমুজ
এটা তো
তরমুজ ইয়া নাইলে
লাল পুলিশ আইতা বইলে
ভাই করলা কত?
করলা নোস
সব ডুক নাকি কেজি নাকি?
কেজি নোস কেজি নোস।
তাই বেশি হয়ে
এটা রূপা নিবেন?
না, ভেন্ডি নিব না, না।
এখন এটাই এটাই হলদি গেল ভিতরে বুঝছো, এখন ভালো না খারাপ হবে
হুম, এখন এমন তো আমি বলতে পারবো না, এডি কোনো সময় খাই নাই, কইতেই পারি না।
না, আমরা তো খাইনি, আমরা খাইনি।
না, হ্যাঁ না, সবই সারাবো। যদি এডি সব সাদা হয় ভিতরে কি করবা?
একটা ভাঙ্গে দেখেন কেমন হলুদ দেয়, কেমন হলুদ দেন,
এই ফাটাটারই ভাঙেন।
একটা ভাঙ্গে দেখেন তো সারবো। এরপরে
সাজনা দেখছিলাম কোথায় জানি, সাজনা তো নিলাম না, পাকে নাই, পাকে নাই, আসো এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ পাকে নাই, এইদিকে আসো। এখানে কি বিক্রি হচ্ছে এগুলা? ও সামোসা, জিলাপি। হ্যাঁ সবাই একটু ভয় দেখাইছে। হ্যাঁ গাড়ি বন্ধ আমাদের, আমাদের গাড়ি বন্ধ।
দুই দিন আছে এই তো আমার এখানে একদিন কথা পাকিতে পারিনি।
জিলাপি বেচতেছে। জিলাপি কত করে দেখানি? কেন ভালো না?
জিলাপি জিলাপি
মিষ্টির এটা কি দিয়ে, চিনি দিয়ে না?
হ্যাঁ, এল কালাই ডালের কালাই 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 জিলাপি।
ভাইজান পেঁয়াজ কত?
হ্যাঁ, পেঁয়াজ দুটোটা নিবেন?
পেঁয়াজ কত? কত?
ভিডিও ভাই, আপনি ভিডিও কল ওকে
এক টাকা দেন আপা।
দুইটা।
ভিডিও করবেন আছে,
আমার মানুষ
আপনি ভিডিও করেন কিনলে
এই সামরাবু পেঁয়াজ একদিন আর দুইটা। ওই যে হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও।
ইয়ে সাদা
এই ধরো, এই যে
কি পয়সা কি ভাই?
একটা পয়সা না, একটা পয়সা হইলে পরে দাম পয়সা ফেরত ফেরত।
পেঁয়াজ পয়সা কিনলে
একটা একটা পয়সা নাই কে?
ইয়ে সালাদ
হ্যাঁ, একদম ভাই মুখ ভাই।
সালাদ
হুম একটু কমায় দেন।
আরে সালাদ
না বা কম আপনি আবার বাঙালি দিয়ে কম।
সামনে
দুই বস্তা দেন, দেন দেন দুই বস্তা দিবেন, দেন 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 দেন।
এক টাকা কই দিছ না।
উনি দেখছে। আচ্ছা সেভেন ফিফটি দেই। ওকে।
ও মেস্তা পাতা কত করে মুডা?
রুবা দিনার তিন মুঠা রুবা।
वो अरबी में बोलो, वो तीन मोटा मो मोटा। आता था अब्बा रोबा देना।
না না, আমি বাঙালি।
हाँ बंगाली।
হুম হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেন দেন। আমরা অনেক দূরের থেকে আইছি। গাড়ি এই জায়গায় নিয়ে আসবা?
কয় মুঠা দিতাম?
তিন মুডা রুবা দিনার আপনার।
লন লন সব দিন লন।
আমার এতটি, আমরা হুদা দুইজন, বাচ্চারা নাই এখানে। আপনারা এখানে বেচছেন, আপনাদের ইয়া যেই রোদ্রে দাঁড়িয়ে বেচতেছেন, ও মনে হয় চারটা দিয়ে দিবে তোমারে রুবা দিনারে।
শুকিয়ে যাবো কেন?
আমি জানি না, আমারে বলছে তিন মুঠা রুবা দাও।
পাট পাট খাইবেন নি?
কত করে পাট শাক?
কয় মুঠা বেশি রুবা দিনার?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ মুঠা নুজ দিনার।
আরে এত কিছু নিয়ে ইয়ে যাবো তো খারাপ হয়েছে।
শাক, পাট শাক। আচ্ছা পাট শাক থাক,
টাকা লাগবো না, লই যান লই যান।
এত শাক নিয়ে আমরা দুইজন শুধু। এই হয়েছে মানবতা বাঙালির। আচ্ছা, thank you, thank you. শাক, হ্যাঁ এই যে অফরা জামিয়া। এই তরমুজ এটি কত করিয়া?
আমরা তরমুজ দুই দিন আমরা আমজান থেকে নিয়ে এক কিলো
তরমুজ এই ছোটটি কত করিয়া?
আর সবজি
তারপরে ওই যে লাল কফি লও,
লাল করে ফার্স্ট ফার্স্ট নিয়ে
ফার্স্টটা নুস, হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ ওয়াল্লা, হ্যাঁ না না না, পুলিশ আসছে, সব দৌড়ে চলে আসছে। এটা ঠিক হয়েছে? পুলিশটার এখন আসে আর সব মানুষটি দৌড়ে গেছে গিয়া। দেখেন মানুষ ধরবো না, মানুষের ভয় দেখাইছে। হ্যাঁ
এটা আরো আসে
হ্যাঁ
মানুষ একটা
হ্যাঁ, মানুষটি নেড়ে ভয় দেখাইছে, দেখে করছে।
আসেন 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 না আসেন।
দিনারে
বা হাঁসের ডিম আছে?
ডিম নাই, ডিম নাই।
হাঁসের ডিম নাই।
ওই ওটা ছেলে দেবো, ওই যে ছেলে দেবো,
দেখি কত মোটা হাঁস।
দেখা একটা দেখা।
মোটা, আল্লাহু আকবার। ও একদম হালকা। কত করে এগুলা?
পাক উঠে এখন নতুন পাক নিবো আবার। এই যেটা।
ও ও এটা নিছো? এই এটা নিছো? এটি লইছো কেন? কত করে? এইটা লালটা, হ্যাঁ পাঁচটা রুবা আছে দেন। যেই আরে।